আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জন্য আজকে সকালের নাস্তা হলো, আমি এক পিস বিস্কিট, শুকনা বিস্কিট নিয়েছি এবং নিয়েছি সাথে কিছু পুরিট। এখন তাতে দিয়ে দিব ফুটানো দুধ, আমি ফুটিয়ে রেখেছি। আমি প্রতিদিন এক গ্লাস পরিমাণ দুধ খাই, মাঝে মধ্যে 200-250 গ্রাম দুধ খাই। এই দিয়ে দিলাম অল্প পরিমাণ দুধ। এবার দিয়ে দিব ফ্রিজিং করা মিক্স ফ্রুট, সব বেরিজ। এই হলো আমার ডিপিং করা ফল fruit, blackberry, raspberry, raspberry, strawberry, everything fruit. সাথে দিয়ে দিব কুচি করে রাখা একটু কলা, হাফ কলা নিয়েছি। এখন নেড়ে চেড়ে মিক্স করে নেব, নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমার সকালের হেলদি পারফেক্ট ব্রেকফাস্ট হয়ে গেল। সাথে থাকছে এই দুটি ফুল, তিন ফল ফিগ যেটা বলে, আর এই কাঁচা খেজুর খাবো, এই খেজুরটি খাবো। এই তিন ফল নিলাম, কারণ মুখে রুচি নাই। আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য, বিশ্ববাসীর জন্য দোয়া করি। আল্লাহ পৃথিবীর সকল মানুষকে সুস্থতার সহিত ভালো রাখুন, হায়াতে তাইবা দান করুন, যত দুঃখ কষ্ট পৃথিবীর বন্যা সকল সমস্যা সমাধান করুন। এ আল্লাহ, আপনি আমাদের জীবনটা সহজভাবে পরিচালিত করুন। আমিন। Please give subscribe. Thanks a lot. Allah Hafez.